কলকাতার বড় বাজারের শ্রী শ্রী বিশ্ব শান্তি মাকালী প্রচার সেবা সমিতির উদ্যোগে বৃহস্পতিবার অমাবস্যা তিথিতে মহাসাড়ম্বরে পালিত হল কালীমার পুজো। পুজোর মূল উদ্যোক্তা নাগেশ সিং ও সন্তোষ পাঠক। এই পুজো উপলক্ষেই এদিন প্রায় 1000 মানুষকে মহাপ্রসাদ বিতরণ করা হয়। প্রসাদের মধ্যে ছিল খিচুড়ি, সবজি, পায়েস। প্রচুর মানুষ এই মহাপ্রসাদ গ্রহণ করেন এদিন। প্রতি অমাবস্যাতেই সমিতির পক্ষ থেকে কালী পুজো করা হয় এবং সাধারণ মানুষকে ভোগ বিতরণ করা হয়। এমনকি যারা ওখানে ভোগ খেতে পারেন না, তাদের জন্য পার্সেলের ব্যবস্থাও করা হয়। এই গরমে অনেক সময় জল দান, শরবত দানও করা হয়েছে সমিতির তরফে। স্থানীয় সকলেই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
पर महीना होता है, মোটামুটি 300 ধরে 500 হয়ে যায়। অমাবস্যা দিনে মা কা পূজা হয়, অমাবস্যা মেন পূজা মা কা হয়, এই উপলক্ষে হয়। খিচুড়ি খাচ্ছে, ক্ষীর খাচ্ছে, পায়েস।
আমি কি বলবো, বলেছি না।
মানুষ খায় খুশ হয়, মানুষ খায় আত্মা শান্তি পায়। একটা এ হচ্ছে তো সবাই মনে হয়েছে ওকে, লোকে দেখলে মনে হবে, ইচ্ছা হবে দান করতে। গরিবকে তো দেখছে, ব্যবস্থা থাকে হাজারে, এখন 500 উপরে চলে গেছে। এই লোকের সেবা করে আমি এই সেবার ভিতরে জুড়ে গেছি। এ আমার ভালো লাগলো এসব দেখে। তারপরে আমি কিছুদিন ধরে আমি এদিকে আছি, আসতে পারে না, আমাকে বলে গেছে, আমার দায়িত্ব দিয়ে গেছে, আপনি দেখুন, এই জন্য আমি দেখছি। মেন দায়িত্ব নাগেশ সিং, সন্তোষ পাঠক।
और हर महीना हर साल होता है। अच्छा लगता है, अच्छा ही बनता है।
ব্যুরো রিপোর্ট, Amar Utsab news.